প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফরিদ উদ্দিন মাসুদ অনেকে হয়তো চিনেন, অনেকে চিনেন না। তার একটা পরিচয় হচ্ছে উনি বাংলাদেশের বৃহত্তর শোলাকিয়া মাঠের একজন খতিব ছিলেন, ঈদের জামাত পড়াতেন। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি শাহবাগীদের সাপোর্টার ছিলেন, যিনি কিনা শাহবাগে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির জন্য শাহবাগীদের সাথে একমত পোষণ করছিলেন। সেই সাথে আরেকজন ছিলেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন শিল্পী, কলরব শিল্পী সাঈদ আহমেদ। কথা হচ্ছে ওনাকে নিয়ে বর্তমান এত আলোচনা সমালোচনা কেন হচ্ছে? আলোচনা হচ্ছে গত 2 দিন আগে প্রায় রফিকুল ইসলাম মাদানী, যিনি একটা বক্তব্য দিচ্ছেন একটা ওয়াজের ময়দানে যে ফরিদ উদ্দিন মাসুদ উনি আলেম হইতে পারে না, কারণ যে ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তির বিরুদ্ধে গিয়া শাহবাগীদের সাথে একতা পোষণ করতে পারে যে তার ফাঁসির জন্য, সেই ব্যক্তি আর যাই হোক সে কোনো আলেম হইতে পারে না, সে একজন শয়তান। তো এইটাকে কেন্দ্র করে আবার আপনার চরমোনাইয়ের যে পীর আছেন উনি আবার বলতেছেন উনি হচ্ছেন সবচাইতে একজন ভালো ব্যক্তি, ওনার যে বিরোধিতা করবে সে হচ্ছে মুনাফেক বা ইসলামের দূষর, ইসলামের সবচাইতে বড় শত্রু। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। এখন কথা হচ্ছে আমরা চরমোনাইয়ের পীর সাহেবকে না চিনতে পারলেও সাংবাদিক ইলিয়াস হোসেন উনি কিন্তু ঠিকই চিনতে পারছিল, এবং চিনার কারণে কিন্তু উনি আজকে থেকে প্রায় 2 বছর আগে কিন্তু উনি এই চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে মোটামুটি একটা এপিসোড তৈরি করছিল এবং মোটামুটি সারা বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা হয়েছিল। কেন তোলপাড় অবস্থা হয়েছিল? মানে উনি কোন ক্যারেক্টারের বা উনি কোন মানে সুবিধা নিয়ে চলে, এইটা মোটামুটি ইলিয়াস হোসেনের কাছে স্পষ্ট ছিল এবং সাধারণ জনগণের কাছে উনি স্পষ্ট করছে, যেটা আমরা বুঝতে পারি নাই। এখন কথা হচ্ছে ন্যায় নেই, অন্যায় অন্যায়। যে ব্যক্তি মানে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তির ফাঁসির জন্য তারা শাহবাগীদের সাথে গিয়া একতা পোষণ করতে পারে, সে আর যাই হোক সে কোনো সময় আলেম হইতে পারে না। এখন আপনি বলতে পারেন সে আলেম না হইলে এতদিন পর্যন্ত আপনার বাইতুল আপনার শোলাকিয়া মাঠের খতিব কিভাবে ছিলেন এবং ঈদের জামাত কিভাবে পড়াইছেন? হ্যাঁ, উনি সরকারের সম্পূর্ণ দালালি কইরা সরকারের সম্পূর্ণ সমর্থন নিয়ে উনি এতদিন পর্যন্ত ক্ষমতার দাপটে এই কাজগুলা করে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে আমরা কিন্তু অনেক সময় কথা বলতে গিয়ে এই উদাহরণটা আমাদের সামনে আছে যে সবচেয়ে বড় জ্ঞানী ছিল ইবলিস, সেও এক পর্যায়ে শয়তানের কাতারে চলে গেছে অতিরিক্ত জ্ঞানের কারণে, ঠিক আছে, দাম্ভিকতার কারণে। সেম ঘটনাটা তার ক্ষেত্রেও ঘটছে। সে যদিও মানে আলেম, মানে ইসলাম সম্পর্কে তার সে জ্ঞান ছিল, ইসলাম সম্পর্কে তার অনেক জ্ঞান, কিন্তু সে দুনিয়ার লোভে পইরা, সরকারের ফাঁদে পইরা উনি একজন মানে প্রখ্যাত আলেমের দিন, যার মানে ইসলামিক আলোচনা, যার কণ্ঠে সর্বপ্রথম বাংলাদেশে এবং বহির্বিশ্বে আপনার আলোচনা হয়েছে ওয়াজের আলোচনায়, ঠিক আছে, সেই ব্যক্তির বিরুদ্ধে এমনকি কাদের মোল্লা আরও যারা আছিল তাদেরকে মানে ফাঁসি দেওয়ার জন্য তার অবদানগুলা কোনো অংশেই কম নয়। তো এটার জন্য তারা বিচার চাইতে পারে। আর বিচার চাইতে গেলে যদি আপনি মোনাফেক হয়ে যান, ঠিক আছে, ইসলামের দোসর হয়ে যান, তাহলে বুঝতে হবে যে ডালমে কুচ কালা হে, ঠিক আছে। আসলে কে প্রকৃতপক্ষে ইসলামের মানে বন্ধু আর কে প্রকৃতপক্ষে ইসলামের শত্রু, এই জায়গায় কিন্তু স্পষ্ট হয়ে যায়। তো এটাই কিন্তু বর্তমানে হচ্ছে আপনার চরমোনাইয়ের পীর এবং বর্তমান কওমি আলেমদের মাধ্যমে, ঠিক আছে। কওমি আলেমরা শুধু কথা একটাই বলতেছে যে মানে যেটা সত্য এটা মানতে হবে এলাকা, আপনার যাই হোক, মানে উনি বলতেছে যে ওনার তালই লাগে, আপনার তালই লাগুক আর বাপ লাগুক, বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে সে অন্যায় করছে, এটা আপনাকে স্বীকার করতে হবে এবং এটা আপনাকে মানতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। তো সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, আমাদের আলেম সমাজ যারা আছেন প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একত্রিত হন, এখনও সময় আছে। ছোটোখাটো যে ভেদাভেদগুলো আছে এগুলা মানে বুইলা গিয়া আপনারা যারা প্রকৃতপক্ষে দিনের জন্য কষ্ট করতেছেন, দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করতেছেন, আপনারা সবাই একত্রিত হবেন। এবং এরকম যারা দোসর আছে, ইসলামের দোসর আছে, যারা ইসলামিক লেবাস পরা যারা ইসলামের বিরোধিতা করে, এদেরকে প্রতিহত করতে হবে। আর এবং প্রতিহত করতে গেলে একমাত্র সমাধান হচ্ছে ঐক্য। ঐক্য ছাড়া কোনো সমাধান হবে না, যত যাই কিছু করেন। তো যাই হোক, আমার যদিও ইসলাম সম্পর্কে তেমন কোনো জ্ঞান নাই, আমি এই বিষয় নিয়ে আর চেয়ে বেশি কথা বলতে পারতেছি না। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালাম।